Oh, he's 99 now.
দর্শক হায়রে হায়, ড্রেসিং রুমে তুমুল মারামারি শান্ত সাকিবের। তোর মতো ক্যাপ্টেন থাকলে আমাদের একটা ম্যাচও জিততে হবে না, আর কতদিন এইভাবে খেলে যাবি? দর্শক, আজ নেপালের বিপক্ষে চরম পর্যায়ে ব্যর্থতার পরিচয় দিয়েছেন নাজমুল হাসান। আজ ব্যাটিং বিপর্যয়ে বাংলাদেশ, চরম লজ্জার রেকর্ড গড়ল দর্শক। বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। টি-20 বিশ্বকাপের এবারের আসরে বেশ কয়েকবার ওপেনিং জুটিতে পরিবর্তন এনেছে বাংলাদেশ। নেপালের বিপক্ষে গ্রুপ পর্বের শেষ ম্যাচেও এসেছে পরিবর্তন। সবশেষ দুই ম্যাচে তানজিদ হাসান তামিমের সঙ্গে নাজমুল হোসেন শান্ত এলেও এদিন এসেছিলেন লিটন দাস। তবে তাদের দুজনের ওপেনিং জুটি এক বলের বেশি টেকেনি। ইনিংসের প্রথম বলেই ফিরে যান তানজিদ হাসান। সোমপাল কারিম প্রথম বলেই ডাউন the wicket এসে খেলতে গিয়ে লিডিং এজ হয়ে বলারের কাছে ক্যাচ দিয়েছেন। সোমপালের ক্যাচ লুফে নিতেই গোল্ডেন ডাক মেরে ফিরে যেতে হয় বাঁহাতি এই ওপেনারকে। একই ওভারে রিভিউ নিয়ে বেঁচে গেছেন লিটন। ডানহাতি এই পেসারের ফুলার লেন্থ ডেলিভারিতে আম্পায়ার লেগ বিফোর উইকেট দিলেও রিভিউ নেন তিনি। টিভি রিপ্লেসে দেখা যায় বল লেগ স্ট্যাম্পের বাইরে দিয়ে বেরিয়ে যেত, যার ফলে সিদ্ধান্ত পরিবর্তন করতে হয় অনফিল্ড আম্পায়ারকে। লিটন বেঁচে যাওয়ার পরে ওভারে আউট হয়েছেন শান্ত। দীপেন্দ্র সিং আইরির অফ স্টাম্পের বাইরে ফুলার লেন্থে ভেতরে ঢোকার ডেলিভারিতে ডিফেন্স করতে গিয়ে বলের লাইন মিস করেন বাংলাদেশের অধিনায়ক। ব্যর্থতার বৃত্তে আটকে থাকা শান্তকে ফিরতে হয় 4 রানে। প্রথম ওভারে রিভিউ নিয়ে বেঁচে গেলেও বড় ইনিংস খেলতে ব্যর্থ হয়েছেন লিটন। সোমপালের লেন্থ ডেলিভারিতে পুল করতে গিয়ে টপ এজ হয়ে উইকেট কিপার আসিফ শেখের গ্লাভসে ক্যাচ দিয়ে ফিরেছেন 10 রান করা এই ব্যাটার। টস হেরে ব্যাটিংয়ে বাংলাদেশ। টি-20 বিশ্বকাপের সুপার এইটের জন্য 7 দল চূড়ান্ত হয়ে গেছে। সবশেষ দল হিসেবে সেরা আটে যেতে পারে বাংলাদেশ ও নেদারল্যান্ডের কেউ। সুপার এইটে যেতে হলে নিজেদের শেষ ম্যাচে জিততে হবে বাংলাদেশকে। হারলেও পরের রাউন্ডে যাওয়ার সুযোগ থাকবে নাজমুল হোসেন শান্তদের। এমন সমীকরণের ম্যাচে টাইগারের প্রতিপক্ষ নেপাল। এমন ম্যাচে টস জিতে আগে বোলিং করার সিদ্ধান্ত নিয়েছেন নেপালের অধিনায়ক রোহিত পাউডেল। ফলে টস হেরে আগে ব্যাটিং করছেন বাংলাদেশ।